আসসালামু আলাইকুম। রান্নার স্বাদ বৃদ্ধির পাশাপাশি স্বাস্থ্যকর রান্নার জন্য আমরা নিয়ে এসেছি পল্লী গোল্ড সরিষার তেল। পল্লী গোল্ড সরিষার তেল একটি সম্পূর্ণ অর্গ্যানিক এবং খাঁটি তেল, যা সরাসরি গ্রাম থেকে সংগ্রহ করা সোনালী সরিষা দানা দিয়ে প্রস্তুত করা হয়। এটি মাশাআল্লাহ অত্যন্ত স্বাস্থ্যকর এবং প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, যেখানে কোনো প্রকার ভেজাল, কৃত্রিম রং বা ঝাঁঝ ব্যবহার করা হয়নি। পল্লী গোল্ড তেল সম্পূর্ণ প্রাকৃতিক, স্বাস্থ্যকর এবং প্রতিদিনের রান্নার জন্য উপযোগী। পল্লী গোল্ড তেল বিশেষভাবে তৈরি করা হয় যাতে এর মধ্যে থাকে প্রাকৃতিক পুষ্টি উপাদান যেমন ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট। আলহামদুলিল্লাহ, এই উপাদানগুলি শরীরের বিভিন্ন অংশে স্বাস্থ্য উপকারিতা প্রদান করে, যেমন হৃদরোগের ঝুঁকি কমানো, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো এবং ত্বক ও চুলের জন্য উপকারী প্রভাব সৃষ্টি করে। আলহামদুলিল্লাহ, এই তেলটি কোনো রকম রাসায়নিক প্রক্রিয়া ছাড়াই তৈরি, ফলে এটি শরীরের জন্য সম্পূর্ণ নিরাপদ এবং স্বাস্থ্যকর। পল্লীগোল্ড সরিষার তেলের সুগন্ধ এবং রং রান্নায় বিশেষ স্বাদ যোগ করে, যা প্রতিদিনের খাবারকে আরও সুষম এবং সুস্বাদু করে তোলে। মাশাআল্লাহ, পল্লীগোল্ড সরিষার তেল যে কোনো রান্নার জন্য আদর্শ, যেমন ভর্তা, তরকারি, ভাজা অথবা পিঠে। এটি একটি অর্গানিক, খাঁটি এবং স্বাস্থ্যকর তেল, যা আপনার পরিবারের জন্য নিরাপদ এবং পুষ্টিকর রান্নার নিশ্চয়তা প্রদান করে। পল্লীগোল্ড সরিষার তেল পেয়ে যাচ্ছেন কোয়ালিটিফুল ফুড গ্রেড বোতলে, যাতে তেলটা সম্পূর্ণ এয়ারটাইট এবং ইনটেক থাকে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। অর্ডার করতে ইনবক্স করুন আমাদের ফেসবুক পেজে অথবা কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।